কোথায় গিয়েছিল তুমি? কোন বাজারে গিয়েছিলা?
আমিন বাজার থেকে পাত্র বাজার গিয়েছি, কিচ্ছু নেই আমিন বাজারে, ওখান থেকে পাত্র বাজারে গেলাম।
কেন? হ্যাঁ, ঘরে বসে চিৎকেলিয়ে শুয়ে থেকে বেলা 12টা 1টার সময় বাজারে গেলে কি আর বাজারে কিছু থাকে?
আর তুমি তো খেয়ে দিয়ে এরকম মোটা হচ্ছ, ঢ্যাপস হচ্ছ হাতি, আর আবার দেখো চোখ মুখ লাল। লাস্টে এই জলটা কিনলাম আমি, বাড়িতে এসে খাবো।
তা জলটা কিনে বাড়িতে নিয়ে আসছো কেন না খেয়ে?
এখন বাড়িতে এসে ঠান্ডা করে খাবো, একটুখানি শরীরটাকে ঠান্ডা করে খাবো। রোদের অবস্থা চোখ মুখ লাল হয়ে গিয়েছে। এ নাও ধরো তোমার বাজার। আর এই যে
কি এনেছো ওর মধ্যে? কি এনেছো?
এর মধ্যে একটা বিস্কুট, ঝাল দেওয়া বিস্কুট এনেছি।
না, এই ব্যাগে কি এনেছো বাজারে?
জানি না কি বাজারে এনেছি, জানি না। রোদের মধ্যে আমার একদম ভয় নেই।
না কি এনেছো? মাছ তা মাছ এনে ওই বাসনগুলোর মধ্যে ঠেকিয়ে রেখে দিলা, সব তো আশ হয়ে গেল।
ভোলা মাছ কে বলে চাষ হয়ে যায়? ও বা কই? এনে এনে বা বা এটা খাও,
সত্যি কথা, ওর শরীরটা ভালো না, ওকে ছেড়ে দাও, ঠান্ডা জলটা দাও।
এনে জলটা খাও,
দাঁড়া দেখি তুই কি বাজার এনেছিস। বেলা 1:30 বাজে, 1:30 বাজে, দাঁড়া।
খাও বাবা খাও। ঘরের মধ্যে ছাওয়ার মধ্যে রয়েছে তো কি বুঝবা? হ্যাঁ, আমার ঘাম টামে পুরো অস্থির।
না তুমি কটার সময় বাজারে গেলা? তুমি যখন মনে করবে আমি বাজারে যাবো, তাহলে তুমি বেলা 12টার সময়, 12টাও না, 12টার পরে, 12টা 10-15, তখন তুমি কি কারণে বেরোলা?
হ্যাঁ, এই আমিন বাজারে কিছু আছে? আমিন বাজারে
না পাত্র বাজারে গিয়ে তোমার নাকি পাত্র বাজার ভালো লাগে না, তাহলে পাত্র বাজারে গিয়েছো কেন? এইখানে এই আনন্দময়ীতলা বাজার ছিল না? এখান থেকে তো এইটুকুনি।
পাত্র বাজার ওখানে চলে গেলাম, একটা দরকার কাজ সেরে আসলাম, ওইখান থেকে চলে গেলাম।
ওলে বাবালে, দাঁড়া তো দেখি তুই বেলা 1:30 বাজতে চলেছে, তুই কি এনেছিস, তারপর তোর পিন্ডি চটকাচ্ছি। দাঁড়া দাঁড়া দেখি কি এনেছিস। আজকে মনে হয় কেনা জল একটু রান্নায় দিতে হবে জানো,
দিয়ে নেবা
বালতিটা আমি ভরতে পারলাম না। এই বাজার আনতে বেলা 12টার পরে ও গিয়েছে, সকাল থেকে টিকে নিয়ে ঘরে শুয়ে থেকে। এই পাট শাক এখন কে বাঁচবে? টমেটো গড়িয়ে গড়িয়ে দে। পাট শাক কে বাঁচবে এখন?
আমি বেছে দিচ্ছি।
পাট শাক 1:30 বাজে, পাট শাকটা কে বাঁচবে? পাট শাকটা কে বাঁচবে? সেই দিন কলমির শাকটা নিয়ে তো অনেক বড় বড় লেকচার দিচ্ছিলি, আজকে পাট শাকটা কে বাঁচবে?
পাট শাক তো তোমার টাটকা পাট শাক, তো টাটকা।
দাঁড়া, টাটকা হোক, সেদিনও কলমি শাকটা টাটকা ছিল। দাঁড়া, কলমির শাকের থেকে তো এই শাক বাঁচতে আরো সময় লাগবে।
হ্যাঁ,
সেদিন যে বড় বড় ডায়লগ মারছিলি কলমির শাক নিয়ে, সেটা আমি এনেছিলাম বলে, আর আজকে তুই এনেছিস বলে পাট শাকটা কে বাঁচবে? 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, ঠিক আছে, দুবেলা হয়ে যাবে। মাছটা ঠিক আছে। তুই যে পাট শাকটা নিয়ে এসেছিস, সেদিনও তো আমি মাছ নিয়ে এসেছিলাম, তেলাপিয়া, ওই লাইলনটিকা মাছ।
এই গরমে তো পাট শাক খাওয়া ভালো, যা গরম পড়েছে পাট শাকের ঝোল করো।
আর কলমির শাক খাওয়া ভালো না? সেদিন যে কলমির শাক নিয়ে যে বড় বড় ডায়লগ মারছিলি, কলমির শাক খাওয়া ভালো না?
এটা তো ভালো, এটা তো জমিতে চাষ হয়। আর
কলমি শাকটা কি বলছিলি তো গুইয়ের জলে?
হ্যাঁ, কলমি শাক তো জলে জলে, ওটা তো গুয়ের জল ছিল, আর এটা তো জমি, এটা জমিতে চাষ হয়, এইটা জমি, এটা জমির পাট শাক।
বলছিলি তো গুইয়ের জলে চাষ হয়।
এটা দেখেছো তুমি? পাট শাকগুলো দেখো, শাকগুলো দেখো, এরকম ভাবে জমিতে চাষ হয়, এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে জমিতে চাষ হয়।
পাট শাক নাচে নাকি? পাট শাক নাচে? তোকে কেমন কেলাই দেখ, তুই সেদিন আমার সাথে করেছিলি না? দাঁড়া,
সেই দিন তুমি গুয়ের জলের পালং শাক করেছো, আর এইটা হচ্ছে জমির পাট শাক।
বেশি কথা বলবি না।
হুম, এই রোদের মধ্যে আমি বাজারে গিয়েছি, আমাকে ঠেলে ঠেলে, হ্যাঁ ঠেলে ঠেলে বাজারে পাঠালা।
আর তোকে পুজো করি, আয় আয় পুজো করি, পুজো করতে হবে, তাহলে পুজো করতে হবে। ঠেলে ঠেলে আমি বাজার পাঠিয়েছি, খেতে গেলে বাজার করতে হবে না? আমি ঠেলে ঠেলে বাজার পাঠিয়েছি,
আমিন বাজারে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এটা সবাই জানে।
বড় লোকের বাজার। বড় লোকরা দুটোর সময় বাজারে যায় না তো,
হ্যাঁ, ও 2টোর সময় বাজারে গিয়ে 12:30টার সময় বেরোলো, 12:30টার সময়।
দূরে দূরে সব লোক আসে না, বসে চলে যায় তাড়াতাড়ি।
এত বেলা করে কেউ পাট শাক আনে?
ওইখান থেকে আবার চলে গেলাম, ওইখান থেকে আবার পাত্র বাজার চলে গেলাম।
এত বেলা করে কেউ পাট শাক আনে?
পাত্র বাজার সবসময় বাজার, সারাদিন।
ওই বাজারে সবসময় থাকে, ওই বাজার সব থেকে বড় বাজার।
পাত্র বাজারে।
সকালের দিকে একটু দাম বেশি, বেলার দিকে তো প্রচুর সস্তা জিনিস। এই যত কথা বলি যাই বলি, পাট শাকটা এত বেলা করে এনেছো কিসের জন্য? দাঁড়া, আমি শাকটা আজকে বাছি। সেদিন কলমি শাক নিয়ে যা করেছিলি আমার সাথে, দাঁড়া ছেড়ে দেবো, অ্যাকশন আজকে নেবো, ছেড়ে দেবো।
এইটা কি বলতো, এইটা হচ্ছে সমুদ্রের মাছ। জাহাজে এগুলো আটকে গেছিলো, জাহাজে জাল ফেলেছিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জাহাজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দেখেছিলি তো?
এগুলো হচ্ছে ভলু মাছ, ভলু।
হ্যাঁ, তুই দেখেছিলি তো সামনে থেকে, জাহাজে তুই ছিলি।
এগুলোকে কি মাছ বলে বলো তো? এগুলোকে ভলু মাছ বলে। বলছে বাজারে গিয়ে বলছি ভলু মাছ আছে, বলছে ভলু কি মাছ?
ছি ছি ছি,
কি ছি ছি, এটা এর নামই তো ভলু মাছ, ভোলা। মানুষের মন যেমন ভুলিয়ে দাও, সেই মাছ।
এখান থেকে ডায়লগ না দিয়ে সরে যা, ভালো লাগে না। আজকে এখানে রোদটা চলে গেছে বলে তাই বেলা হয়ে গেছে না।
অত দূরে যখন গিয়েছোই তুমি এখান থেকে ওই বাজারে, তাহলে আরেকটু দুদিনের আর কিছু নিয়ে আসো যাতে কালকে হয়ে যায়।
আর দুদিনের খেতে হবে না, আজকের দিনটা খাচ্ছ খাও, কালকে বাঁচবো কি মরবো মানুষে গরমে পাচ্ছে না কেউ, ঠিক আছে?
এ বাবারে, সত্যি কি কষ্ট।
হ্যাঁ, আর ইনি খাওয়ার খালি খাওয়ার চিন্তা করে, খালি খাওয়া।
হুম হুম, পেটের জন্যই তো সব কিছু।
পেটের জন্যে যতই কিছু হোক না কেন। কালকের বাজার আজকে এইটুকু বাজার এনেছি, তাই অনেক পয়সা বেরিয়ে গেল আমার, অনেক পয়সা। তাও তো কোথাও ফ্রি বাজার পেলাম না, তাহলে তো নিয়ে চলে আসতাম, যে বললাম।
মনে আছে তো সেদিন ফ্রি বাজার করার ফল কি ফলিয়েছিলাম তোকে, মনে পড়ছে তো?
হ্যাঁ, পাট শাকগুলো বললাম দু আটি 10 টাকা দাও, দিল না, দু আটি 20 টাকা নিল, 10 টাকা আটি।
ফ্রি বাজার,
মাসিটাকে বললাম তুমি
তাহলে কি তোকে 2 টাকা আটি দেবে? তোকে 2 টাকা আটি দেবে?
এত বাজার করেছি, এইখানে কত টাকার বাজার বলো তো?
ও বাবারে, 3টে টমেটো, এ কটা কাঁচা লঙ্কা, দুটো পাট শাকের আটি আর ওই 500 ভোলা মাছ নিয়ে এসছে। তাই অত দূর গিয়ে তাই বলছে কত বাজার করেছি।
এই তোমাকে কিন্তু একদম বলেছি, আমাকে একদম কিন্তু ভেঙাবা না কিন্তু Mou. এই ভ্যাঙানোর ফল কিন্তু তোমার কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম আমি, তোমার কপালে কিন্তু অনেক কষ্ট আছে।
ভেঙানোর মতন কাজ করলেই ভেঙাবো। এ ফালতু কথা বলিস না, চুপ কর তো।
এইখানে কত টাকার বাজার জানো তুমি? হ্যাঁ, যা পকেটে পয়সা নিয়ে গেছিলাম সব শেষ, সব শেষ।
ভিখারির মতন নিয়ে গেলে ওরকমই হবে।
হ্যাঁ, কি কি পেয়েছো আমাকে আজকের দিনটা, কি পেয়েছো? প্রত্যেক দিন বাজার, আজকে তো একটু ফেনা ভাত করতে পারতা।
গিয়েছিস কেন বাজারে? তোকে আমি হাত জোর করে তোকে তেল মেরেছিলাম নাকি? তেল আমি কাউকে মারি না যে বাজারে যা বাজারে যা।
পাট শাক, টমেটো, লঙ্কা, ধনিয়া, ধনিয়া পাতা, ভলু মাছ,
উচ্চারণ ঠিক করে কর, উচ্চারণ ঠিক করে কর। তোর উচ্চারণ শুনলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়।
পুরো পেটে লেগেছে।
উচ্চারণ ঠিক করে কর।
ওটা ভলুয়া মাছ, বাজারেও ভলুয়া ভলুয়া করে বিক্রি করছে। আরে ভলুয়া ভলুয়া নেবেন, ভলুয়া নেবেন, 200 200 250 300 এরকম ভলুয়া ভলুয়া করছে। তা আমি গিয়ে বললাম যে আমি 200 আনছিলাম, 200 বললাম, 200 ভলুয়া দাও তো 200 গ্রাম। তখন বলছে 200 গ্রাম হবে না, তোমাকে মিনিমাম 500 গ্রাম নিতে হবে। ওই ভলুয়া কত সুন্দর খেতে ভালো লাগবে বলো তো?
সর্ষে দিয়ে করবা।
গরমে সর্ষে তো শ্রাদ্ধ করবো সর্ষে দিয়ে, গরমে সর্ষে।
হ্যাঁ, এটা কি কড়াই? হ্যাঁ, এটা তো মনে হচ্ছে ফিয়ার লাভরি কড়াই। হ্যাঁ, এটা তো মনে হচ্ছে ফেয়ার লাভলি। মুখে যেমন মেয়েরা ফেয়ার লাভলি মাখে, সেই ফেয়ার লাভলির কড়াই হয়ে গেছে তো এটা।
তুই কি করে জানলি ফেয়ার লাভলি মাকে?
কত অ্যাড দেয় সবার ওতে টিভিতে। মুখ দেখো, মুখে মাখছো, দেখো ফর্সা হয়ে যাচ্ছি, ফেয়ার লাভলি। এটা কি?
এই সরে যা, আমার ভাল লাগছে না, সরে যা এখান থেকে। সেদিনকে এই শাক নিয়ে শুরু করেছিলি, ঠিক আছে? এবার আজকে আমি যদি শুরু করি ভাবতে পারছিস তো? মাথা গরম করাস না।
তুমি তো গুয়ের শাক এনেছিলা, আর এই পাট শাক কি গুয়ের? আমি সব কিছু মাছার আনি, মাছার জমির সব কিছু দেখে দেখে আনি।
দোকানে যা, তেল আনতে হবে, দোকানে যা, ডায়লগ না দিয়ে দোকানে যা।
টমেটো তোমার জমির গাছ হয়, ওই জন্য টমেটো এনেছি। লঙ্কা জমির লঙ্কা এনেছি। পাট শাক হচ্ছে জমির, আর তুমি তো পচা গুয়ের কলমির শাক এনেছো। পার্থক্য দেখো আমার আর তোমার মধ্যে পার্থক্য। ই রাম,
তুই পাট শাক এনে নিজেকে কি মনে করছিস? কি মনে করছিস তুই নিজেকে? এত কথা বলছিস কিসের জন্য? গরমের মধ্যে এমনি ভাল লাগছে না, কি মনে করছিস তুই পাট শাক এনে?
এগুলো এগুলো ফেলে ফেলে দিলা কেন? ছি ছি, জুতোর মধ্যে এগুলো সব ফেলে দিয়েছে।
তুই কি মনে করছিস পাট শাক এনে? এমনি ভাল লাগছে না গরমে হাজার কথা বলছিস।
এগুলো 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 তুমি ফেলছো কেন? এই পাট শাকগুলো তো এইগুলো তো বালি কিচকিচ করবে তুমি যদি ফেলে দাও। হ্যাঁ
তোকে বালি দিয়ে খাওয়াবো।
Mou, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এগুলো কিন্তু পয়সার জিনিস। আমার আজকে পয়সা কিন্তু ধ্বংস হয়ে গেছে, আমার মাথা গরম হয়ে গেছে কিন্তু। আজকে পয়সাটা আমার পকেটে থাকলে কত ভালো হতো। খালি পেটে দাও, খাওয়া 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 এদের।
বেরো তো বাড়ির থেকে।
এই আবার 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 তেল আনতে হবে, ওইটুকু তেলে হবে না। কালকে ওই যে সেই কি পরোটা করলে পরোটার তেল একটুখানি নেই কড়াইয়ের মধ্যে, ও কড়াই তো মেজে ফেলেছ। পোড়া তেল নেই? পোড়া তেল
তোকে কেরোসিন তেল দিয়ে খাওয়াবো, তোকে কেরোসিন তেল দিয়ে খাওয়াবো,
দেখেছো? ঠান্ডা জল আমি এনেছি খাওয়ার জন্যে, ফেলে দিচ্ছে।
তোকে কেরোসিন তেল দিয়ে খাওয়াবো, যাতে তুই মানে স্বর্গে যাস। রান্না বান্নার মুডটাকেই নষ্ট করে দেয়।
এই পোড়া তেল দিয়ে Mou ভালো হবে, তুমি দেখো দেখো যদি পোড়া তেল থাকে সেটা দিয়ে করো। এখন তেল কিনতে গেলে অনেক পয়সা নিয়ে নেবে। তোমার ওই বাটি ফাটিতে তোমরা তো পোড়া তেল রেখে দাও, ওই পোড়া তেল দিয়ে করো, ভালো লাগবে খেতে। দেখবে না যত সব হোটেলে যারা খায় সব পোড়া তেল দিয়ে করে খাবার। ওরা কি ভালো তেল দিয়ে করে হোটেলগুলোর লোকরা? সব 10 বা কত বছরের তেল দিয়ে।
তাহলে হোটেলে তো খেতে পারি, বাড়িতে খাওয়ার কি দরকার? হোটেলের খাবার এত ভালো হয়, বৌদিদের হাতের খাবার এত ভালো হয়,
হোটেলের খাবার ভালো বলিনি, ওই পোড়া তেল দিয়ে করে।
তাহলে তো হোটেলে খেতে পারিস, বাড়িতে খাওয়ার কি দরকার? বাড়িতে খাওয়ার কি দরকার?
এই কড়াইটা একটু পরিষ্কার করতে পারো না? সারাদিন তো খাও দাও আর শুয়ে থাকো আর ফোন। হ্যাঁ,
কড়াইটা আমার পরিষ্কার করার কাজ না, কড়াইটা তুমি পরিষ্কার করো। বাড়িতে বসে আছো তো, মেজে দাও না রান্না হলে, লেকচার না দিয়ে।
খেয়ে দিয়ে তো মোটা হচ্ছে, আর বুঝবাটা কি Mou?
উফ, পা ব্যথা হয়ে গেছে,
স্বামীদের কষ্টটা মেয়েরা বউরা কিচ্ছু বোঝে না, বুঝেছো?
আমার দরকার নেই বোঝার।
এই হচ্ছে আরাম, পা ছড়িয়ে নবাব নন্দিনী, দেখো মনে হচ্ছে শুটিংয়ে নেমেছে।
শোনো, আমার কিন্তু ভালো লাগছে না গরমে, আমার এমনি ঘাড় প্রচণ্ড যন্ত্রণা করছে। আমি কিন্তু রান্না বান্না ফেলে উঠে যাবো। তুমি চাইছো যে আমি রান্না বান্না ফেলে উঠে যাবো?
তো
আমি কিন্তু আজকে করবোই না,
তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি শুটিংয়ে নেমেছো। এই এমনভাবে মনে হয় পাট শাক কাঠ ছাড়াতে গিয়ে মনে হচ্ছে হাঁপিয়ে গিয়েছো।
আমি কিন্তু আজকে রান্না বান্না সত্যি আমি ছেড়ে উঠে যাবো, কথাটা তোমাকে বলে দিলাম।
কি অবস্থা কড়াইটার, কড়াইটাও মাজতে পারিনি উনি। উনি কোন নবাবের নন্দিনী, আমার মাথায় হাত। আমি কাকে বিয়ে করেছি, আমি কাকে বিয়ে করেছি? ছি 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 ছি।
করবো না রান্না আজকে, ভালো লাগছে না, প্রত্যেক দিন এক ন্যাকামি ভালো লাগে না, আজকে আমি আর করবো না।
ঠিক আছে, অনেক অনেক বেজে গেলে মানুষ
আমার সাথে চেঁচানোরও শরীরে জুত নেই, আমার নিজের শরীরেরও বল নেই,
এটা এটা তাহলে খাবো কি? তুমি রান্না রান্না না করতে গিয়ে উঠে গেল Mou.
আমার ভালো লাগছে না।
এ Mou, কি হলো, তুমি উঠে গেলে Mou? হ্যাঁ,
রান্না করবো না তাই উঠে গেছি।
তা আমরা কি খাবো? মেয়ে কি খাবে?
ঠিক আছে চলো চলো সোনা, রান্না করো। সোনা গো চলো চলো চলো। কি রান্না করবো আজকে? হ্যাঁ এ Mou,
করবো না আর কিছু।
আরে মজা করছিলাম একটুখানি তোমার সাথে, তোমাকে না রাগালে ভালো লাগে না। আজকে একটু ছুটিতে রয়েছি, একটু দেখলাম একটু আমার সোনাকে একটু রাগাই। Mou গো, কি গো Mou, কি রান্না করছো? চলো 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 সোনা গো, চলো চলো, ওটো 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 ওটো। আরে মেয়েটা খাবে, মেয়েটা খাবে, চলো। কি হলো Mou?
মেয়েটার জন্যই তো সব কিছুতে ফেসে গেছি, নাহলে একটা জায়গায় লাথি মেরে বেরিয়ে চলে যেতাম। এইসব বাল নিয়ে সংসার করতাম না,
আচ্ছা চলো, কি রান্না করছো আজকে?
একটা ঝ্যাটার বাড়ি মারতাম, মেরে বেরিয়ে চলে যেতাম।
এই বটিটা এরকম করে কেউ রাখে? বটিটা তো এই যখন হয়ে যাবে এরকম কাত করে রেখে দিতে হয়, এরকম কাত রাখতে হয়।
তার বাড়ি মারতাম, মেরে চলে যেতাম। ওই মেয়ের দোহাই দিয়ে দিয়েই তো আজকে সব কিছু,
আচ্ছা ঠিক আছে, কি রান্না করছো Mou আজকে?
মেয়েটার জন্যই তো সব কিছু ইয়ে হয়ে গেল।
কি রান্না করবো আজকে Mou?
বড় হাঁড়িতেই করতে হবে।
হ্যাঁ এ Mou,
অবস্থা এই জায়গাটার, আমি গুছালে হবে, না গুছালে হবে না, সব কিছু এরকম করে থাকবে, সব কিছু। ডায়লগের বেলায় সব বলিহারি, ডায়লগের বেলায় সব এক্সপার্ট, বসে বসে ডায়লগ দেবে।
কাকিমার রান্না হয়ে গেল?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে।
আর ও দেখো এখনো মানে রান্না বসাচ্ছে না।
না না, ভাই মাংস এনে দিয়েছিল একটু, আমি তাড়াতাড়ি বসে বললাম তো বেলা হয়ে যাবে, ওই শুধু মাংস আর একটু করলাম।
আবার কি গরমে
ও আর ও দেখো রান্না করতে এখনো কত ঘন্টা লাগিয়ে দিচ্ছে দেখো। কি রান্না করবো আজকে?
এই মেয়েটার জন্য, না হলে এই রান্না আমি আজকে এক লাথি মেরে ফেলে দিতাম, করতাম না। মেয়েটা পাট শাকের ঝোল, পাট শাকের ঝোল কদিন ধরেই বলছে, এনেছো ঠিক আছে, এত কথার কি আছে যে পাট শাকের ঝোল করবো আর এই আলু দিয়ে বেগুন দিয়ে, বেগুন দুটো সেই পরশুদিন বাজার থেকে এনেছিলাম, বেগুনের একেবারে সত্যি গুণ হয়ে গিয়েছে, আর কোনো গুণ নেই বেগুনের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে ফেলো। কি দিয়ে কি? হ্যাঁ
এই দিয়ে আলু দিয়ে একটু ধনে পাতা দিয়ে পাতলা করে মাছটা ঝোল করবো,
ওই বেগুন দিয়ে খাওয়া যাবে। ও বাহ, আজকে তো ভালো খাবার।
তার মধ্যে এত কথা।
আচ্ছা ঠিক আছে নাও, একটু মজা করলাম আজকে।
তারপরে আজকে রান্নার জল ভরিনি।
তাহলে পাট শাকের ঝোল, পাট শাকের ঝোল আর ভোলু মাছ আর হচ্ছে আচ্ছা ঠিক আছে ভোলা মাছ আর আমার পিন্ডি।
এ ভাই ঘরে ফ্যানটা বন্ধ কর, তোর পিন্ডি।
চলো Mou তাড়াতাড়ি রান্না করে না খাবো। হ্যাঁ ঠিক আছে চলো।